আদিবাসীদের জমি অধিকার দেওয়ার পরেও বেআইনিভাবে দখলদারির অভিযোগ। শান্তিনিকেতনে কোপাই লাগোয়া সরপুকুরডাঙ্গায় আদিবাসী পরিবারগুলি সরকারি জমি ফেরতের দাবিতেই জেলাশাসকের দপ্তরের স্মারকলিপি জমা দিতে গেলে প্রথমে জানানো হয় জেলাশাসক তিনি দেখা করবেন না। পরে অবশ্য রাত্রে তাদের সঙ্গে দেখা করেন। এদিন জেলাশাসকের দপ্তরে প্রতিবাদে সরব জমি খোয়ানো পাট্টা ও বর্গা প্রাপকেরা। উল্লেখ্য, বেশ কয়েক মাস ধরেই পাড়ুই থানার সাত্তর গ্রাম পঞ্চায়েত এলাকায় শান্তিনিকেতন কোপাই লাগোয়া সরপুকুরডাঙ্গায় বেসরকারি আবাসন তৈরির জন্য প্রায় বাইশ বিঘা পাট্টা ও বর্গা জমি আদিবাসী পরিবারসহ চাষিদের কাছ থেকে জোর করে জমি লিখিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। এই বিষয়ে লাগাতার আন্দোলনে প্রায় সাঁইত্রিশ জন জমিহারারা। সরকারি পাট্টা ও বর্গা জমি ফেরত কবে মিলবে এই দাবিতেই সরব সরপুকুরডাঙ্গার আদিবাসী পরিবারগুলি। জমিহারা বিক্ষোভকারীরা বদি মুর্মু, শ্যামলাল হাঁসদা তারা জানান যে আমাদের জমি জোর করে ভয় দেখিয়ে দখল করে গড়ে উঠেছে বেসরকারি আবাসন। আমরা নিজেদের পাট্টা জমি চাষ করতে পারছি না। আমরা গরিব খেটে খাওয়া মানুষ। আমাদের জমি ফিরিয়ে দিক জেলা প্রশাসন, অন্যথায় আদিবাসী সমাজকে নিয়ে বিভিন্ন ঘেরাও কর্মসূচি এবং অবস্থানের কর্মসূচি নেওয়া হবে। আদিবাসী ভূমি রক্ষা কমিটি থেকে জানানো হয় যে উনিশশো তিরানব্বই সালে পাট্টা দেওয়া হয় সাঁইত্রিশ জন আদিবাসী পরিবারকে, অথচ রেকর্ড হয়নি। ফলে সেই সুযোগেই এক শ্রেণী জমি মাফিয়ারা মিডিলম্যান হিসাবে কাজ করেছে। পরবর্তীতে জমি বিক্রি এবং আবাসন প্রকল্পের অনুমতি সহ যাবতীয় কাজ গোপনে করা হয়েছে। যত খোঁজ মিলছে ততই রহস্যজনক। কিন্তু দুর্ভাগ্য, মাসের পর মাস বিভিন্ন দপ্তর ঘুরলেও মিলছে না কোনো সুরাহা। জেলাশাসক মুখে বলছেন জমি ফেরত পাওয়া যাবে, শুধু আশ্বাসই মিলছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। Bureau report, Rangamati twenty four into seven news.
আমরা আজকে DM অফিসে এসেছি। আমাদের ওই পাড়ুই থানার অন্তর্গত সাত্তর গ্রাম পঞ্চায়েতের যে মানে সবুজপত্র আবাসন প্রকল্প গড়ে উঠেছে, সেটা আদিবাসীদের বাইশ বিঘের ওপর জায়গা, সে আদিবাসীদের জায়গা দখল করে সেটা আবাসন প্রকল্প গড়ে উঠেছে। কৃষ্ণচরিত বলে একটা যে সংস্থা কলকাতার, তারা গঠন করছেন, ওখানে তৈরি করছেন, নির্মাণ করছেন ওখানে সবুজপত্র পার্ট টু যে আবাসন প্রকল্প। আমাদের সেখানে সাঁইত্রিশ জন আদিবাসী সমাজের মানুষ সেখানে পাট্টা পেয়েছিলেন উনিশশো তিরানব্বই সালে। সেই পাট্টা জমি আমাদের জোর করে ভয় দেখিয়ে জমি মাফিয়াদের মাধ্যমে সেটা সেই তারা আবাসন প্রকল্পকে তারা জমিটা দিয়ে দেয় এবং কিছু মানুষকে ভয় দেখিয়ে কুড়ি তিরিশ হাজার টাকা দিয়ে তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করা হয়। তারপর আমরা দীর্ঘদিন গত এপ্রিল মে মাস থেকে আমরা সেটা বিভিন্ন দপ্তরে গিয়ে, ভূমি দপ্তরে এসে আমরা বোলপুর বিএলআরও, সেখানকার যিনি আমাদের এসডিও সাহেব, এখানে জেলা পরিষদ সভাধিপতি মাননীয় ডিএম সাহেব এবং এডিএম সাহেব, ভূমি ভূমি সংস্কার দপ্তর, আমরা বারংবার বারংবার আমরা সেখানে দাবি করেছি।
তো আজ থেকে চার মাস আগে সেখানে সেই জমি এক নম্বর খতিয়ানে আসে। যেহেতু উনিশশো তিরানব্বই সালে সেটা পাট্টা দেওয়া হয়েছিল, তাই এক নম্বর খতিয়ানে সেটা আসে। তা সেখানে আমাদের ডিএম সাহেব বারবার সেটা আশ্বাস দিয়েছেন, যেহেতু ওটা ওনারা খতিয়ে দেখেছেন, ওনারা তদন্ত করে দেখেছেন, হ্যাঁ উনিশশো তিরানব্বই সালে সেটা ভেস্টেড ল্যান্ডই হচ্ছিল এবং সেই হিসাবে এই সাঁইত্রিশ জন আদিবাসীকে সেটা পাট্টা দেওয়া হয়েছিল। তো যাকে সেটা এটা যখন ভেস্টেড হয়, এক নম্বর খতিয়ানে আসে, আমরা কিন্তু দিনের পর দিন এখানে আসি এডিএম সাহেব ভূমি সংস্কার দপ্তরে, এবং এখানে আমরা ডিএম সাহেবের কাছে আসি। উনি বারবার আশ্বাস দিয়েছেন যে আমাদের জমি দেওয়া হবে, আমাদের জমি ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু এই যে দিনের পর দিন আসছি, মাসে দু তিনবার আসছি, গত এই তো কয়েক পাঁচ মাস পাঁচ তারিখে এসেছিলাম, এই মাসের পাঁচ তারিখে এসেছিলাম, উনি বলেছেন দিন দশেকের মধ্যে আমি ব্যবস্থা করে দেবো। তারপরেও কিন্তু আমরা কোনো সুরাহা পেলাম না। আবার আজকে এসেছি, উনি বলছেন না আমার সাথে দেখা হবে না, একটা হিয়ারিং চলছে। তা এইরকমভাবে আমাদেরকে আশ্বাস আশ্বস্ত করা হচ্ছে, আশ্বস্ত করা সত্ত্বেও কিন্তু আমরা কোনো রকম সুরাহা পাচ্ছি না। ডিএম সাহেবের সাথে কথা বলার জন্য ওয়েট করে আছি। উনি প্রথমতই আমাদের চিরকুট দেখে উনি বললেন যে আজকে দেখা হবে না, হিয়ারিং আছে। কিন্তু আমরা বোলপুর থেকে এসেছি, সকাল থেকে বেরিয়ে এখানে বাইরে বসে আছি।
আমরা মোটামুটি সাড়ে সাতটা সাড়ে সাতটা নাগাদ আমরা অ্যাপয়েন্টমেন্ট পেলাম। ডিএম সাহেব আমাদের ভেতরে ডেকে নিলেন এবং সেখানে আমাদের সাথে দীর্ঘ আলাপ আলোচনা হলো এবং ইতিমধ্যে ডিএম সাহেব পদক্ষেপ নিয়েছেন। সেই পদক্ষেপের ভিত্তিতে আমাদের বোলপুরের এসডিও সাহেব এবং বিএলআর সাহেবকে উনি চিঠি করেছেন এবং রিপোর্ট দিতে বলেছিলেন এবং গত তেরো তারিখে সেই রিপোর্ট ডিএম সাহেবের কাছে এসে পৌঁছেছে এবং সেখানে ওই এলাকায় সবুজ পত্রের সংলগ্ন এলাকায় আট দশমিক আট দুই একর জমি চিহ্নিত হয়েছে। সেই আট দশমিক আট দুই একর জমি যার যতটা পাট্টা ছিল, পাট্টার জমি যতটা অংশ ছিল তত পরিমাণ জমি সেই পাট্টা হোল্ডারদের দেওয়া হবে, এইটা উনি আমাদের বললেন এবং সেটা অর্ডার করা হয়েছে। বিএলআরও অফিসার যারা আছেন বোলপুরে এবং এসডিও সাহেব, এসডিও এবং বিএলআরও এনারা মিলে আমাদের যার যতটা পরিমাণ জমি ছিল তত পরিমাণ পাট্টা এবং পজিশন তার সাথে রেকর্ড ওনারা করিয়ে দেবেন খুব শীঘ্রই এবং সেটা পুরো দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের বিএলআরও এবং এসডিও সাহেবকে।
যে প্রজেক্ট হচ্ছে সে প্রজেক্টে কি এ, কিছু বললেন না?
প্রজেক্টে যেহেতু প্রজেক্টের ভেতরে যেহেতু ব্যাপারটা হাইকোর্টে কেস হয়ে আছে, ওই কেসটা একটা দীর্ঘমেয়াদী একটা যেহেতু ব্যাপার, তাই ইমিডিয়েট সেই জায়গায় যেমন একটা যাওয়াটা অসুবিধা আছে, যেহেতু কেস হাইকোর্ট হয়ে আছে, সেটা ফয়সালা নেই। আর দ্বিতীয়ত হচ্ছে সেখানে অনেকটাই কংক্রিট হয়ে আছে জায়গাটা, যেহেতু কনস্ট্রাকশন হয়ে আছে, তাই সেটা মানে চাষযোগ্য কিছুটা নেই, আর কিছুটা হাইকোর্টের আওতায় যেহেতু আছে, কেস চলছে, তাই ইমিডিয়েট ওই জমিটা আমাদের ওনারা দিতে পারছেন না এই সমস্যা থাকার জন্য। তাই যেহেতু চাষিদের হাতে ইমিডিয়েট জমি দিতে হবে, তার জন্য সেই সবুজপত্র সংলগ্ন এলাকায় ওনারা এই আট দশমিক আট দুই একর জমি, বিশেষ করে পাট্টা হোল্ডার যারা ছিলেন, পাট্টাধারী যারা ছিলেন, তাদেরকে সেই জমি দেওয়ার মানে নির্দেশ তিনি দিয়েছেন আমাদের বোলপুরের বিএলআরও এবং মাননীয় মহকুমা শাসক মহাশয়কে।
আপনারা কতটা খুশি?
আমরা এটাই চেয়েছিলাম।
এখনও না পাওয়া না পাওয়া পর্যন্ত।
আমরা অবশ্যই এই যেহেতু অর্ডার দেওয়া হয়েছে ওখানে বিএলআরও এবং আমাদের মহকুমা শাসক মহাশয়কে, আমরা অবশ্যই আশ্বস্ত বোধ করছি, রিলিফ কিছুটা আমরা ফিল করছি, যেহেতু ওনারা জায়গা চিহ্নিত করেছেন এবং কোথায় কত পরিমাণ জায়গা সেটা সম্পূর্ণ উনি আমাদের জানিয়ে দিয়েছেন এবং খুব শীঘ্রই ওনাদেরকে অর্ডার দেওয়া আছে, তাই আমাদের খুব শীঘ্রই আমাদের হাতে জমি আসবে। তবে আমরা কিছুটা আশ্বস্ত, যেমন যতক্ষণ না হাতে আমাদের জমি পাচ্ছি, পাট্টা যতক্ষণ না আমাদের হাতে আসছে বা আমরা জমির পজিশন পাচ্ছি, ততক্ষণ আমরা কিন্তু সম্পূর্ণ আশ্বস্ত হতে পারছি না।